যে আগে কমপ্লিট করতে পারবে দুটো পিজার মধ্যে সে পাবে এই একশো টাকাটা।
টাকাটা এখানে রাখবে তো?
না।
ওই হ্যাঁ ঢোকা, হ্যাঁ ঢোকা।
জল ঢুকতে গেলাম।
দার্জিলিং কবে গেলে?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সারাদিন আজকে ভ্লগ করিনি, সন্ধেবেলা।
ইন্ট্রো দেওয়া হয়ে গেছে, চলো এবারে লেট হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা হয়ে যাবে পিৎজা।
হ্যাঁ এ বাবা না বলি,
চলো, আমাদের কাজটা প্রচুর বোরিং সারাদিন, দাঁড়া বসেই বলছি, প্রচুর বোরিং সারাদিন।
মনের দুঃখ শেয়ার করছে,
একটা চেয়ার, একটা টেবিল আর কম্পিউটারকে কিবোর্ড মাউস নিয়ে সারাদিন বসে থাকো।
কারোর কাজই ইন্টারেস্টিং হয় না।
না, আমি বোরিং মানে কি অন্য লোকের কাছে বোরিং, আমার ভালো লাগে আমি করি সারাদিন, কিন্তু সামনে থেকে যে দেখে সে বলছে কি খুটুর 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 সারাদিন করে যাচ্ছে, বোরিং তাদের জন্য।
বাট আমার কাজটা অনেক বেশি ইন্টারেস্টিং। একটা ডিজাইন বানাতে তো সময় লাগে।
লাইফে মানে প্রথমবার বিছানা গুছিয়েছে সেই জন্য দেখাচ্ছে।
আমি গোছাইনি গো, আমি এসে নিজেই অবাক হলাম বলে ক্যামেরাটা চালু করলাম।
ও বাবা,
জামাই আসবে বলে কাকিমা পেতে দিয়েছে, মা দিয়েছে।
তাই বলো, আমি ভাবলাম গিয়ে গুছিয়ে
আর কি বললাম, আমি সারা জীবনে প্রথমবার বিছানায় চাদর পাতলাম। কতগুলো ব্লগ রয়েছে জানো আমার চাদর পাতা।
এত সুন্দরভাবে।
না এত সুন্দরভাবে হয়তো না, এটা কাকিমা তুমি আসবে বলে পেতে দিয়েছে। কেউ হালকা সোয়েটার পরেছে, কেউ জ্যাকেট পরেছে, কেউ পরেনি, কেউ আবার হাফ হাতা পরেছে রাস্তায় বেরোলে। এখন এক এক রকম মানুষ এক এক রকম দেখতে পাচ্ছি এক এক সময়।
ঘরে বসেই তো মিস্টার খান পিৎজাটা অর্ডার করে দিয়েছিল, যাতে এখানে এসে বেশিক্ষণ ওয়েট করতে না হয়। কিন্তু রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল। জানি না রেডি হয়ে গেছে কিনা পিৎজাটা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর আসার পথে দেখো না ওর পায়ে একটুখানি লেগে গেছে, তাই এখানে এখনও আমি ঠান্ডা জলটা নিয়ে ওর পায়ে দিচ্ছি যাতে ব্যথাটা একটু কমে।
গাইজ আমি এখানে স্টাফকে বলছি যে দু হাজার টাকা এক্সট্রা পে করবো, আমায় কি ক্যাশ দেবে? আর আমাকে নিয়ে হেসেই যাচ্ছে। জানো আমি কি কিছু ভুল বলেছি? তাহলে যাওয়ার সময় আর ফোন মানে এতে যেতে হতো না এটিএমে। কি গো এখনো লাগছে অনেক?
না যা তুমি ভুলভাল বকছো, ব্যথা চলে গেছে।
তাহলে আমার ভুলভাল বকা কাজের আছে বলো।
নেওয়া হয়ে গেছে।
গাইজ আমরা চলে এসেছি বাড়ি। আর পিৎজাটা অনেকক্ষণ আগেই বেশ রেডি হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের যেহেতু আরেকটা এক্সট্রা কি অর্ডার করলো রমজান। গাইজ
ভাই তাড়াতাড়ি আসো, ঠান্ডা হয়ে যাবে। আর একটা আছে তো কি?
না এই তো দুটো পিৎজা।
ওকে,
গাইজ আমরা তো নিয়ে চলে এলাম পিৎজা। একটা হচ্ছে কি কি পিৎজা এটা সসেজ, আর একটা হচ্ছে ভুলে গেছি আমি জানি না কি।
সসেস পিৎজা, বারবিকিউ
আর এটা হচ্ছে ভাইয়ের জন্য স্পেশালি, এটা কি কি গার্লিক ব্রেড।
এটা ব্রেড, গার্লিক ব্রেড।
আর এইটা কি একটা করেছিল সেভেন্টি সেভেন।
এটা আমার, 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 আমার।
হুম এটা সবচেয়ে ইয়াম্মি দেখতে। নিজেদেরগুলো ছেড়ে ভাই বোনেরটাতে ওর হামলা বসাতে হবে।
কি গো?
এটা নতুন একটা আইটেম যেটা বললো ট্রাই করতে, ভালো খেতে দেখো তো। যে আগে কমপ্লিট করতে পারবে দুটো পিৎজার মধ্যে সে পাবে এই একশো টাকাটা, তাই তো?
হুম, নাও স্টার্ট।
তো আগে আমি নিয়ে বসে থাকি। এ বাবা এরকম না, এটা ছিল
তুমি করো
না, তুমি আসতে খাবে, সবাই বউদের এমনি জিতিয়ে দেয়, তুমি আগে আগে খেতে শুরু করে
না,
মাঝখানে তুলে নেবো।
দিয়েছো।
টাকাটা এখানে রাখবে তো
না, হ্যাঁ
ওই ওটা তো ছোট, একেবারে ঢুকিয়ে দে মুখে, এরম এরম ভাঁজ কর,
মানে তুমি
তুমি কিন্তু আমাকে যেতে হবে। হ্যাঁ, আজকে তোমার ভালোবাসার পরীক্ষা,
এরম ভাব করে
ভাঁজ কর, মুখে ঢুকতে দে। হ্যাঁ ঢোকা, হ্যাঁ ঢোকা।
কথা বলিস না, কামড়া।
তুমি তো নিয়ে নিয়েছো, এবার তুমি
পানি নে, পানি দিয়ে গিলে নে।
রমজান দাকে বকাচ্ছি।
এটা কিন্তু আমার সঙ্গে ঠিক করো, টাকাটা যেটার আগে তুলে নিয়েছে, আর নেওয়া যাবে না।
ও তাই, এই বাবা
তুমি আমাকে জেতাও, তুমি আসতে দাও।
রমজান দা টুপিটা, টুপিটা কোথা থেকে কিনেছিলে?
কি জিজ্ঞাসা হচ্ছে?
এ দেখো ওআরএস এর
দার্জিলিং এ
দার্জিলিং এ কবে?
পানি। এই নে।
দার্জিলিং কবে গেলে?
গেল গেল গেল, তাড়াতাড়ি গেল, তাড়াতাড়ি।
দে এবার পঞ্চাশ পঞ্চাশ, আমরা জেতাতে সাহায্য করবো
এ তুই দুটোই আমাদের দিয়ে দে, আমরা ফিফটি ফিফটি নিয়ে
আমি খেতে পারি না, আমি কিন্তু পরিষ্কার কথা বলতে পারবো না, আমি খেয়ে নিয়েছি।
যার আগে গেলা শেষ হবে, যে আগে মুখটা হা করবে।
হুম, কম্পিটিশনের নিয়ম মানে
এই তো জিতে গেছে।
তোমার জিভে লেগে আছে।
জিভে খেয়ে লেগে আর
চল মানে মজা করি, পালাই, আমার কাজ হয়ে গেল।
বাবু আমি তোকে রাখতে দিলাম না বাবু, না না বাবু না। কত
টাটা গাইস।
ওটা ওআরএস তো
কষ্ট করে গাইস একশো টাকাটা জিতলাম আমি পিজা চ্যালেঞ্জ করে লাইফে প্রথমবার। অ্যাকচুয়ালি এরকম না, খাবার লোক ছিল না, খাবার লোক ছিল না পিজাটা,
পুরো চিট হয়ে গেছে
একটু খাবে
তাই জন্য খেতে তো হবে, চ্যালেঞ্জ করে খেয়ে নিলাম।
আর লাগে না।
একদমই।
তো যাই হোক, মা কি কিচেনে কি রান্না করছে চলো তোমাদের দেখাই, আজকে দেখানো হয়নি।
ব্যাগটা সুন্দর।
মা বানিয়ে দিয়েছে কফি। মিস্টার খানের যেহেতু কফি প্রিয়, তাই আজ আর চা নয়, সবাই মিলে কফি খাচ্ছি।
মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরম রেখেছে সেরম হাজারো হাজারো শুকুর।
অনেক ব্যস্ত আছো তাই তো?
হ্যাঁ, ব্যস্ত আছি। ভালো থেকো, আল্লাহ যেন সবাই ভালো রাখে, সবাই ভালো থেকো না, আল্লাহ ভালো রাখলে তবে তো থাকবে। আল্লাহ যেন ভালো রাখে, এটাই আল্লাহর কাছে দোয়া করবি সব সময়। হ্যাঁ,
মায়ের হাতের স্পেশাল তেল ছাড়া পরোটা দারুণ হয়। মা রমজানকে একটু টেস্ট করতে দিয়েছে, এত সুন্দর, মানে এতবার বলেছে যে ভালো হয়েছে।
মানে এত নরম হয়, এত নরম হয়, হ্যাঁ এত নরম।
হ্যাঁ, পুরো লাচ্ছা পরোটার মতো হয়ে যায়,
এই দেখ, এমনি তেল ছাড়াই ফুলে যাচ্ছে, দেখ খালি শুধু তেল দিয়ে বেলি।
গড়গড়িয়ে ফুলছে। হ্যাঁ, ফুলে গেছে। হ্যাঁ, খুব সুন্দর হয়, টেস্টিও হয়। আর কি বানিয়েছো মা এটার সাথে? দাঁড়াও গাইস দেখাচ্ছি।
চিকেন কষা করলাম।
কি টেস্টি দেখতে হয়েছে চিকেন কষাটা, খালি দেখো, লোভনীয়। এগুলো আজকে আমাদের রাতের ডিনার তাই তো?
হ্যাঁ,
তো চলো মা এগুলো করে নিই।
সোনুর জন্য দুটো ভাত করবো।
হ্যাঁ, ওর একটু শরীরটা খারাপ, তাই জন্য ওর জন্য পরোটা না, ওর জন্য মা গরম ভাত বসাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
আমি যতটাই কথা বলি ও ততটাই মানে কি বলবো, ক্যামেরা থেকে দেখলেই যেন মানে পালাই পালাই ভাব,
পালাই নাই আমি। হ্যাঁ, এরকম চুপ করে বসে তুমি বকবে, আমি দেখবো, ঠিক আছে, এতটুকু ঠিক আছে। কিছু বলতে দিলে আমি করে চলে যাই।
কিন্তু এমনিতে অফ ক্যামেরাও কিন্তু প্রচন্ড মজার মানুষ, মজা করতে পছন্দ করে। এখন ধীরে ধীরে
তুমি তুমি এটা এটা কি করছো? মনে হয়
কি আমার বাবা শিখিয়েছে এই হাঁটুতে এরকম এরকম করো,
মানেটা কি?
আমি মনে হয় এটা
না, হাতের উপর এই নাও, এটার উপরে রাখো, এটার উপরে রাখো।
আমরা অনেকদিন পর এরকম ভাবে আজকে বসে একটু গল্প করলাম, মানে গল্প করছি, মা তার মধ্যে খেতে ডাকছে, খেতে যাব। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের তোমাদের আগেরও একটা ব্লগে বলছিলাম দুজনের দুরকম প্রফেশন হয়ে না, কি বলবো, মাঝে মাঝে ভীষণ বিরক্তও লাগে। আর মানে একটা ছুটির দিন, তারপরও সকালের দিকটায় ওর ক্লাস থাকে, মানে ক্লাস করানোর থাকে। এটা অনেক মেয়েরা রিলেট করবে যাদের হাজবেন্ডরা চাকরি করে।
কিছু বিরক্তি আমার উপরে।
হ্যাঁ অবভিয়াসলি তোমার উপরে ছাড়া কারোর উপর দেখাবো, ওই একটা মানুষের উপরেই তো আছে বিরক্তি দেখাতে পারবো। দেখো মা বাবা,
আমি বড্ড বড্ড খারাপ ভাবে রিয়াক্ট করছি নাকি বলো তো?
আমি অতটাও বাজে রিয়াক্ট করি না।
হুম
দেখো মা বাবার বয়স হয়ে যাচ্ছে, ভাই বোনের এখন বড় হয়ে গেছে, নিজেদের নিজেদের লাইফ হয়ে গেছে।
হুম
তো আমার লাইফ মানে এখন তুমি, তো তোমার উপরেই আমার সব কিছু।
হুম
ভালোবাসাটা সবার জন্যই, রাগ অভিমানটা শুধু তোমার জন্য, ভালোবাসা সমেত। আচ্ছা বলো, তুমি তোমার রাগ অভিমান কাকে দেখাও?
হুম আমি কাউকে দেখা না, কি বলি
কিবোর্ডটা কি জোরে জোরে ঠোকে গাইস, কি বলবো, এছাড়া কিবোর্ডটাই জানে ওর একমাত্র দুঃখের কথা।
না, আমার কাজটা ওরকম তো
হ্যাঁ তো রাগটাও এখানেই তুমি প্রেস করো ফটাফট ফটাফট।
না, রাগলে কাজ হবে না। ঠিক আছে, এখন যাবো আমরা,
না আমরা যদি দুজনেই একই রকম হতাম তাহলে সম্পর্কটা এরকম হতো না। হ্যাঁ একটু মানিয়ে নেয়, আর আমি অনেকটাই বুঝি, মাঝে মাঝে একটুখানি হয় না।
পিৎজা খেয়ে তো অলমোস্ট সবার পেটই ভর্তি, কিন্তু মা তাও বানিয়েছে পরোটা চিকেন কষা, যেটা ছাড়া যাবে না। আর এখানে একটুখানি রুহি আর আমি ভাতই খেয়ে নেবো ভাবছি।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবারে
ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছি।
ঘুম পেয়ে গেছে, ঘুমাতে যাবে বলে সবাইকে বললে এবার একবার বাই করে দিই। বলো কি বলছো?
আসল কথা আজকে আমার ব্লগটা খুবই ছোটোখাটো হয়েছে, তাই জন্য আমি এখন ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছি আর ভাবছি যে পাবলিক কি আমাকে মেনে নেবে এত ছোটোখাটো ব্লগে। হ্যাঁ হ্যাঁ তোমরা আমাকে এতটাই ভালোবাসো, নিশ্চয়ই যারা ভালোবাসো তারা মেনে নেবে। আর আমি যেভাবে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সেটাই ভালোবাসো, আর সেভাবেই আজীবন আমাকে ভালোবাসবে যতদিন সুস্থ থাকবো। এবার এত রিচ খাওয়া হচ্ছে, বাইরের খাবার খাওয়া হচ্ছে, জানি না কতদিন সুস্থ থাকবো, তাই না বলো?
হুম,
ও ক্যামেরাম্যান ক্যামেরা ধরে এরম করে ধরে আছে, আল্লাহ। গাইজ আমাকে রমজানকে এখন আমার বড় সড়ো হচ্ছে কি বলবো একটা পরীক্ষা, রমজানকে ঠিকঠাক করে ব্লগার বানাতে হবে। যখন ফ্ল্যাটে চলে যাব তখন তো একমাত্র আমার সাহারা ওই থাকবে, মা বাবা ভাই বোনের সাথে অবভিয়াসলি দেখা হবে রুহির সাথে, কিন্তু মেনলি ওই তো থাকবে।
সাহারা মরুভূমি।
ধরো দিনেশেষ অফিস থেকে ফিরে যদি ল্যাব খেয়ে পড়ে যায়, আমার সাথে ভিডিও কে বানাবে, আমার ক্যামেরাকে ধরে দেবে। তো যাই হোক, আশা করছি সব কিছু ঠিকঠাকই হবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এভাবেই আমাদের সাপোর্ট করতে থেকো।